যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ ও খুশির বার্তা আসবে এমন স্বপ্নগুলো এবং তার ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। শেখ, মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা? শেখ, বাড়িতে কাক ডাকলে কি হয়? আজানের সময় টয়লেটে যাওয়া যাবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন যা জানা অবশ্যই জরুরি। যেমন কিছু স্বপ্ন এমন আছে যেগুলো আল্লাহ তাআলা সুসংবাদের জন্য, সৌভাগ্যের বার্তার জন্য দিয়ে থাকেন, দেখিয়ে থাকেন। এমন স্বপ্নগুলো কি কি? তেমনিভাবে মৃত ব্যক্তির ছবি অনেক সময় মোবাইলে রাখে, এরপরে মারা যাওয়ার পর ওই ছবিগুলো আবার বের করে দেখে বা মোবাইল থেকে দেখে, এটা জায়েজ কিনা? তেমনিভাবে বাড়িতে কাক ডাকলে কোনো অমঙ্গল বা কি অমঙ্গল হয়, কি ক্ষতি হয়? আবার আজানের সময় টয়লেটে বা বাথরুমে যাওয়া যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বাড়িতে কাক ডাকলে কি হয়? দেখুন, বাড়িতে কাক ডাকলে কোনো অমঙ্গল হবে, ক্ষতি হবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে, তবে এগুলো সহি কথা নয়, এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আজানের সময় টয়লেটে যাওয়া যাবে কিনা, গেলে কি ক্ষতি হয়? দেখুন, আজানের সময় আজানের জবাব দেওয়ার আমলটা গুরুত্বপূর্ণ একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করতেন, সাহাবায়ে কেরামকেও করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, নির্দেশ দিয়েছেন। এজন্য আজানের জবাব দিতে হবে। এখন আপনি যখন বাহিরে থাকবেন তখন তো আজানের জবাব দিবেন, কিন্তু টয়লেটে থাকা অবস্থায় আজানের জবাব দিতে পারবেন না, মুখে উচ্চারণ করে দিতে পারবেন না, কিন্তু মনে মনে চাইলে দিতে পারেন। কিন্তু তার মানে এই নয় যে আজানের সময় আপনি টয়লেটে যেতে পারবেন না বা টয়লেটে গেলে আপনার গুনাহ হবে, ক্ষতি হবে, এই ধরনের কোনো বিষয় নেই। আপনি আজানের সময় জরুরত হলে টয়লেটে যেতে পারেন, কিন্তু আজানের টয়লেটে থাকা অবস্থায় আজানের জবাব মুখে উচ্চারণ করে দিতে পারবেন না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা? দেখুন, আসলে প্রয়োজন ছাড়া ছবি তোলা উচিত নয়, সেটি মোবাইলে হোক অথবা ক্যামেরায় হোক, তেমনিভাবে ওই ছবিগুলো রাখা উচিত নয়। এখন মৃত ব্যক্তি যিনি ইন্তেকাল করেছেন, এমনিই তো প্রয়োজন ছাড়া ছবি রাখা উচিত নয় বা তোলা উচিত না, তো যা মারা গিয়েছে তার ছবি এখন আর রাখার প্রয়োজন নেই, সুতরাং এই ছবিগুলো ডিলিট করে দেওয়াই ভালো। আর যদি আপনি এই ছবিগুলোকে অনেকে আছে দেয়ালে টাঙিয়ে রাখে, প্রিন্ট করে রাখে, এটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম, এই কাজ করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ ও খুশির বার্তা আসবে এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্ন। আসলে আমরা এই সম্পর্কে মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারা উজ্জ্বল দেখে, যেমন তার চেহারায় আলো চমকাচ্ছে, নূর চমকাচ্ছে, খুবই উজ্জ্বল, এমন স্বপ্ন যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বার্তা তার জন্য যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা সে শীঘ্রই হতে পারবে, বুজুর্গি লাভ করতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে সফলতা দান করবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের চেহারা পরিষ্কার পরিচ্ছন্ন, অথবা স্বপ্নে দেখলো যে তার চেহারার রং কিছুটা লালচে হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে মানুষের মধ্যে সুনাম সুখ্যাতি অর্জন করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা সুনাম সুখ্যাতি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি যদি নিজের গাল কালো অথবা হলুদ দেখে তাহলে অসুস্থ হওয়ার আলামত, এটি অবশ্য সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার চেহারা খুব সুন্দর ফুলে উঠেছে বা খুব হৃষ্টপুষ্ট অথবা খুবই সতেজ, যেমন স্বপ্ন দেখাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত এবং বিশেষভাবে সে জীবনে সুখ শান্তি লাভ করবে এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গ্রাম দেখে, যেমন গ্রামে খুব সুন্দর এক জায়গা দেখলো, বা নিজের অপরিচিত কোনো গ্রামে গিয়েছে বা নিজের গ্রামে স্বপ্ন দেখলো খুব ভালো অবস্থায়, বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তবে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গ্রাম থেকে শহরে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সুসংবাদের বিষয়, খুশির বার্তা যে আল্লাহ তাআলা তাকে ফিতনা ফাসাদ থেকে, বিপদ আপদ থেকে উদ্ধার করবে। যদি তার জীবনে বিপদ আপদ থেকে থাকে, জীবনে আর বিপদ আপদ, অভাব অনটন, দুঃখ দুর্দশা থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু যদি এর বিপরীত দেখে, যে স্বপ্নে দেখলো সে শহর থেকে গ্রামে যাচ্ছে, এটি অবশ্য সতর্কবার্তা যে সে কোনো ফিতনা ফাসাদ বা বিপদ আপদের মধ্যে পড়ে যেতে পারে, পেরেশানির মধ্যে পড়ে যেতে পারে, সতর্ক করা হচ্ছে, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের গ্রামে জমি আছে, সেই জমি সে আবাদ করছে, হয়তো কোনো চারা রোপণ করছে, গাছ রোপণ করছে অথবা চাষাবাদ করছে, এমন স্বপ্ন দেখাও বড়ই সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ দান করবেন এবং ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ, সৌভাগ্য। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বাগানের মধ্যে আছে, ফুলের বাগানে আছে অথবা খুব সুন্দর জায়গায় আছে যেখানে ফুলে ফলে চারিদিকে ভরা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের বিষয় বা সুসংবাদের বার্তা, খুশির বার্তা যে আল্লাহ তাআলা তাকে বিবাহের ব্যবস্থা করবেন যদি বিবাহ না হয়ে থাকে, আর বিবাহ হয়ে থাকলেও জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, এটি খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসল করতে দেখে, সমুদ্রে গোসল করছে, অথবা স্বপ্নে দেখলো যে সে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে গোসল করছে, বুঝতে হবে এটি তার জন্য বড়ই খুশির বার্তা, সুসংবাদের বার্তা যে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। তেমনিভাবে সে যদি অসুস্থ হয়ে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। তেমনিভাবে সে যদি ঋণগ্রস্ত থাকে শীঘ্রই আল্লাহ তাআলা ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে যদি সে শত্রুর ভয়ে বা কোনো ভয়ে ভীত থাকে সেই ভয় বিধি আল্লাহ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসল না বরং শুধু হাত মুখ ধৌত করছে পরিষ্কার পানি দিয়ে, এমন স্বপ্ন সৌভাগ্যের বার্তা বা সুসংবাদ যে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন। আর স্বপ্নে যদি কেউ ফরজ গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে তার যেই কাজ করার ইচ্ছা করেছে ওই কাজে সে সফল হবে, কাজ সম্পন্ন হবে ইনশাআল্লাহ তাআলা।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গম্বুজ দেখে, মসজিদের গম্বুজ অথবা যে কোনো জায়গায় গম্বুজ স্বপ্নে দেখা, মিনার স্বপ্ন দেখা, এটি কিন্তু উত্তম জীবন সঙ্গী লাভের আলামত, এটি সুসংবাদের বার্তা। সে পুরুষ বা নারী যেই হোক না কেন আল্লাহ তাআলা উত্তম জীবন সঙ্গী তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বড় গম্বুজ, অনেক বড় সাইজের গম্বুজ দেখা, এটি কিন্তু জীবনে কল্যাণ এবং মুনাফা লাভের আলামত, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরু দেখে, গাভী স্বপ্ন দেখে, এই গাভী স্বপ্ন দেখা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড়ই সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, ধনাঢ্যতা আসবে। তেমনিভাবে এটি তার জন্য কল্যাণ এবং বরকত লাভের আলামত। বিশেষভাবে যদি স্বপ্নের হৃষ্টপুষ্ট মোটা তাজা গাভী দেখে, গরু দেখে, তাহলে বুঝতে হবে যেই বছর সে স্বপ্নটি দেখেছে ওই বছরে আল্লাহ তাআলা তাকে ব্যাপক সমৃদ্ধি দান করবেন, সুখ শান্তি দান করবেন, অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাড়ি দেখে, যে গাড়িতে চড়ে কোথাও যাচ্ছে অথবা গাড়িতে উঠেছে, গাড়িতে বসেছে, গাড়ি চালাচ্ছে, এই ধরনের স্বপ্নগুলো কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা তাকে মর্যাদা দান করবেন, সম্মান দান করবেন এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহওয়ালা বুজুর্গ হতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ব্যক্তি, কোনো ক্ষমতাধর ব্যক্তি, সরকার অথবা কোনো ক্ষমতাবান ব্যক্তি তাকে একটি গাড়ি দিয়েছে বা সে কোথাও থেকে গাড়ি উপহার পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভের আলামত এবং বিশেষভাবে এটি সরকারি কোনো দায়িত্ব বা চাকরি বাকরি পাওয়ার আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গাড়ি দেখার মোট ৮টি ব্যাখ্যা আছে, প্রত্যেকটাই সুসংবাদের বার্তা, খুশির বার্তা। একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন, আরেকটি হলো জীবনে খুশির বার্তা আসবে বা সুখ শান্তি আসবে, আরেকটি ব্যাখ্যা হলো সে সম্মান মর্যাদা লাভ করবে এবং সমৃদ্ধি লাভ করবে, অর্থ সম্পদ লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো তার আয় উন্নতি বৃদ্ধি পাবে, আরেকটি ব্যাখ্যা হলো যেই কাজ, যেই অধিকার সে আদায় করতে পারছে না সেই অধিকার শীঘ্রই আদায় হবে ইনশাআল্লাহ।